আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে কেনিয়ার ভিজিট ভিসার জন্য আবেদন করবেন বাংলাদেশ থেকে। আমি এখন আছি কেনিয়া সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এইখান থেকে আমরা প্রথমে Apply Now অপশনে ক্লিক করব। এরপর আমরা ট্যুরিস্ট অ্যান্ড ভিজিটর এখানে ক্লিক করব। এরপর আমরা একটু নিচে আসব, আমরা এই ইনফরমেশনগুলো একটু পড়ে নিতে পারি, দেন কন্টিনিউতে চলে যাব। তারপর এখানে দুইটা চেক মার্ক করতে হবে, কন্টিনিউ যাব। তারপর আমাদেরকে কান্ট্রি অফ রেসিডেন্ট দিয়ে দিতে হবে বাংলাদেশ, দেন কন্টিনিউ অপশনে ক্লিক করব। এখান থেকে আপনার অ্যাপ্লিকেশনটা কি ইন্ডিভিজুয়াল একা একা হবে নাকি কোনো গ্রুপ অ্যাপ্লিকেশন হবে, আমরা এখান থেকে ইন্ডিভিজুয়াল অ্যাপ্লিকেশনে ক্লিক করব। এরপর আমরা যদি বাম পাশে খেয়াল করি passport information, photo, contact information, এই ইনফরমেশনগুলো আমাদেরকে শেয়ার করতে হবে। প্রথমে আমরা রয়েছি পাসপোর্ট ইনফরমেশন এই স্টেপে। এখানে প্রথমে আমাদেরকে আমাদের পাসপোর্ট কপিটা আপলোড করে দিতে হবে। পাসপোর্ট কপি আপলোড করার পরে ইনফরমেশনগুলো অটোমেটেড নিয়ে নেবে, অটোমেটেড এটা স্ক্যান করে নিয়ে নেবে। তারপর আমরা এখানে একটা চেক মার্ক করব এবং কন্টিনিউ অপশনে ক্লিক করব। এরপর আমরা আমাদের ফটোটা এখানে আপলোড করব। আমরা চাইলে ওয়েবক্যাম ইউজ করে সেলফি দিতে পারি অথবা আমাদের নর্মাল একটা ফটো এখানে শেয়ার করতে পারি। এরপর আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করব। আমরা যদি বাম পাশে খেয়াল করি তাহলে আমাদের পাসপোর্ট ইনফরমেশন এবং ফটোটা আপলোড হয়ে গিয়েছে, সো এটাকে চেক মার্ক দেখাচ্ছে। এখন আমরা রয়েছি কন্ট্যাক্ট ইনফরমেশনে। ওকে, এরপর আমাদেরকে দিতে হবে কন্ট্যাক্ট ইনফরমেশন। সো আমরা এখানে আমাদের ফোন নাম্বার শেয়ার করব এবং একটি ভ্যালিড ইমেল আইডি শেয়ার করব। এরপর আমরা সেন্ড ওটিপি এখানে ক্লিক করব। আমাদের ইমেলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসাতে হবে। আমরা ঠিক এইরকম একটা ওটিপি পাবো, এটাকে কপি করব এবং এখানে পেস্ট করে দিব। তারপর এখানে আমাদের ইমেলটা ভেরিফাই দেখাবে। ওকে, এরপর আমরা আমাদের ফিজিক্যাল অ্যাড্রেস অর্থাৎ আমাদের বর্তমান ঠিকানাটা এখানে দিতে হবে। এরপর আমরা আমাদের অকুপেশনটা দিব, আমাদের পেশাটা কি। এখানে অনেক ধরনের পেশার নাম রয়েছে, সো আমরা আমাদের পেশাটা দিয়ে দেব। আমাদের নির্দিষ্ট পেশার নাম যদি না পাই তাহলে আপনি আদার অপশনে ক্লিক করবেন। এরপর আমাদেরকে ইমার্জেন্সি কন্ট্যাক্ট ডিটেলস দিতে হবে, অর্থাৎ আমার অবর্তমানে আমার ফাদার, মাদার, স্পাউস বা কার সাথে যোগাযোগ করা হবে তার নাম দিতে হবে এবং তার ফোন নাম্বার দিতে হবে। আমরা যদি একাধিক পার্সনকে অ্যাড করতে চাই তাহলে অ্যাড অ্যানাদারে ক্লিক করব। এরপর আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করব। তারপর আমাদেরকে ট্রিপ ইনফরমেশন শেয়ার করতে হবে। তো রিজন ফর ট্রাভেল, আমরা কেন যাব, সো এক্ষেত্রে আমরা ট্যুরিজমটা দিয়ে দেব। এরপর আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করব। অ্যারাইভাল ডেট, আমরা কত তারিখে অ্যারাইভ করতে চাচ্ছি, সো এখান থেকে আমি একটা ডেট দিয়ে দিলাম। আর আমরা কিভাবে অ্যারাইভ করব, বাই এয়ার। দেন এক্ষেত্রে এয়ারলাইনের নাম দিতে হবে, ফ্লাইট নাম্বার দিতে হবে।
দেন অ্যারাইভাল এয়ারপোর্ট, আমরা কোন এয়ারপোর্টে পৌঁছাবো বা কোন এয়ারপোর্টের মাধ্যমে কেনিয়াতে প্রবেশ করব। কান্ট্রি অফ অরিজিন, এরপর আমরা কন্টিনিউ অপশনে চলে যাব। তারপর আমাদেরকে ডিপার্চার ডেট, অর্থাৎ কবে আমরা কেনিয়া থেকে ব্যাক করব সেই ডাটাটা দিতে হবে এবং কিভাবে ব্যাক করব, ডিপার্চার বাই এয়ার, এয়ারলাইনের নামটা দিয়ে দেব, ফ্লাইট নাম্বারটা দিব, আমরা কেনিয়ার কোন এয়ারপোর্ট দিয়ে ডিপার্চার করব তা উল্লেখ করে দিতে হবে। Then country destination of your trip, আপনি কেনিয়া থেকে কোন দেশে ফিরে যাবেন তা দিবেন, কন্টিনিউতে চলে যাবেন। এরপর আমাদেরকে প্লেস অফ স্টে, অর্থাৎ আমরা কেনিয়ার কোথায় থাকবো তা এখানে অ্যাড্রেসটা লিখে দিতে হবে, হোটেল নেম অথবা গেস্ট হাউস নেম। এই হোটেল বা গেস্ট হাউসে আমরা কত তারিখ থেকে থাকবো এবং কত তারিখ পর্যন্ত থাকবো তা দিয়ে দিব। এরপর আমরা সেভ অপশনে ক্লিক করব। এরপর আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করব। এরপর আমরা ট্রাভেল ইনফরমেশন শেয়ার করব। এখানে বলেছে আমরা যে ট্রাভেলে যাব এটার খরচটা কে বিয়ার করবে, কোনো থার্ড পার্টি। সো এই ক্ষেত্রে আমরা নো দিব। Then what is your country of birth, কোন দেশে জন্মগ্রহণ করেছেন এবং what is your nationality তা দিয়ে দিব। Have you ever been convicted of any offence, অর্থাৎ আপনি কোনো অপরাধের সাথে জড়িত ছিলেন কিনা, no. Have you ever been previously denied entry to Kenya? What is your marital status? Then have you previously visited Kenya more than 3 times? So এক্ষেত্রে আমরা নো দিব, কন্টিনিউতে চলে যাব। তারপর আমাদেরকে কাস্টমস ডিক্লারেশন দিতে হবে। এক্ষেত্রে বলেছে আমরা যে কেনিয়াতে যাব, কেনিয়ার কারেন্সি অনুসারে 10,000 যে ডলার, এটার অতিরিক্ত আমরা নিচ্ছি কিনা, গ্রেটার দেন ভ্যালু, এক্ষেত্রে আমরা নো দিব, দেন কন্টিনিউতে যাব। এই পর্যায়ে আমাদেরকে ডকুমেন্ট আপলোড করতে হবে। প্রথমে আমাদেরকে দিতে হবে এয়ারলাইন, অর্থাৎ এয়ার টিকিট বুকিংটা দিতে হবে, অ্যাকোমোডেশন হোটেল বুকিংটা দিতে হবে, আদার্স ডকুমেন্ট। আদার্স ডকুমেন্টে আমরা আমাদের ফাইন্যান্সিয়াল থেকে শুরু করে এমপ্লয়মেন্ট রিলেটেড কাভার লেটার থেকে শুরু করে যত রকম ডকুমেন্ট দিতে পারে সবগুলো এখানে মার্জ করে একসাথে আপলোড করে দিব। এরপর আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করব। এরপর আমাদেরকে কনফার্মেশন দিতে হবে। আমরা একটু নিচে চলে যাব। এক্ষেত্রে I am the applicant এখানে চেক মার্ক করব, কন্টিনিউ অপশনে ক্লিক করব। এরপর ফাইনালি আমাদেরকে অ্যাপ্লিকেশন ফিটা পেমেন্ট করতে হবে। Standard application 30 USD, 1 year application 300 USD। So এক্ষেত্রে আমি কন্টিনিউ অপশনে চলে যাব। এরপর আমরা পেমেন্ট করার জন্য কার্ড নাম্বার, কার্ডের expiry date, CVV number, first name, other name যদি থাকে, email ID, phone number, country, postal code, city, state, এই ইনফরমেশনগুলো শেয়ার করে নেক্সট অপশানে গেলে আমরা আমাদের ওটিপি যাবে। ওটিপি কনফার্ম করলে দেন আমাদের পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। এই ইটিএটা 2 থেকে 5 দিনের মধ্যে পাওয়া যায়। সো এভাবে আপনি কেনিয়ার ই ভিসাটার জন্য আবেদন করতে পারেন।